আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে সকালে আপনার রুমগুলো একটু সাফা করতেছি। আপনার এই চাদরটা পারবো যে এই বিছনায়, আর আমাদের বিছনাটা পরে শেয়ার করি, এখন তো মেয়ে উঠে নাই ঘুমে, চাদরটা পারেনি। এই বিছনাটা আপনার সাদা না হয়েছে, পাল্টানো শেষ চাদরটা। একটু বুট ভুনা বসাইতেছি, এই যে নর্মাল একটু আদা রসুন দিয়ে বসাই। আমি একটু আপনার এই জিরা রাইস বানাবো, চাল তো ভিজাইনি। অল্প সময় ভিজায় রাখি, ঘি দিয়ে দিই। বিসমিল্লাহ। জিরা রাইসটা আপনার পুরা প্রসেসটা ঘি দিয়ে করতে হয়। তেজপাতা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম জিরা, এই যে গোটা জিরা, গরম মশলা, আদা, সরি, বাদাম কিশমিশ। চাল দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমাদের কারেন্ট নাই, সমস্যা হইতেছে। চাল দিয়ে দিই। দিয়ে দিলাম হইতেছে চিনি আর লবণ, সামান্য হলুদ গুঁড়া দিব। আর দুধ, এই যে দুধ। কারেন্ট আসছে এইমাত্র। পানি দিয়ে দিই। বিসমিল্লাহ। আম্মা, ও আম্মা, এই যে আমার বুট ভুনা হয়ে গেছে, ডিম সিদ্ধ। ঈদ মুবারক বলো আম্মা, বলো।
ঈদ মুবারক। <laughs> আমরা খোলাখুলি করি, আমরা ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
এটা আমাদের বিছানার চাদর। মেয়ে এখন ড্রেস করে না, তাই না মা? গোসল করে বসে আছে। এই চাদর দুইটা কভার, আর ওই চাদরের আপনার কভার চারটা। হ্যাঁ। এই যে আমার ডিম হয়ে গেছে, এই যে 1 মিনিট। এই যে জিরা রাইসটা হয়ে গেছে। প্রথম বানা শাশুড়ির জন্য পাঠাই দিছি। এই যে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, ঝরঝরা। আমি হটপটে ই করি, ট্রান্সফার করে নিই। তাই না আম্মা? এই যে বার করে নিলাম জিরা রাইসটা, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে, আর যদি পরে সময় পাই একটু ওই বানাবো, কি বলে মা, খিচুড়ি বানাবো। এই ঘ্রাণে মোমো করতেছে। আমি যে খেতে বসে গেলাম, একটু খাই, পায়েস খাই নি। আম্মা, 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 আম্মা। আমার ড্রেসটা পরছি, এই যে পায়েস, ওই যে কালকে এটা ই বানাইছি, ওইটা ডিম খাবো, আমরা খাবো বুট ভুনা। अब क्या खाएंगे? ये खाएंगे? ठीक है, चलो।
বিসমিল্লাহ। শুরু করো। খাও। এই দেখো, মেয়ে খাইতেছে, বিসমিল্লাহ বলো। Good girl. ডিম খাবা না, আম্মা? ডিম দেখাও। মেয়ে ড্রেস করার নাই, একটু বাইরে নিয়ে যাবে, একটু পরে ড্রেস করবে না, মা খাই দেয়। জিরা রাইস একটু খাইলাম, কি হয়েছে, আদা রসুন দিতে ভুলে গেছি। এমনিতে ভালোই হয়েছে, এখন মনে পড়ছে আদা রসুন তো দেই নেই বাটা। আল্লাহ, কি আর করার। এই আম্মা, চলো, তাড়াতাড়ি আসো। দেখুন কি পরিমাণ বৃষ্টি নামছে, মানুষের এখন কিন্তু নামাজ চলতেছে। আল্লাহ, কি আর করার। এই যে একদম সারা দুনিয়া আন্ধার হয়ে গেছে, বাপরে বাতাস। ও গাছগুলা দেখা ওই এ একটু আগে নামাজ শুরু হয়েছে, মানুষ ভিজে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না মা? কি আর হবো। দেখো, এই যে আমার দেখো, দেখো ঝড় বৃষ্টি। পানি, পানি আসতেছে আমার, বৃষ্টি হইতেছে না, পানি তো আসবই। দেখি, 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 where is my পরি? উরি বাবা, উরি বাবা, উরি বাবা, দেখি, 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 দেখি।
দেখি।
আম্মা ফেলে, আম্মা, আম্মা ফেলে। দেখি, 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 দেখি।
ও মাই, মডেলিং করতেছে, বুঝো নাই?
ও, এই ফেলে, আম্মা, এই ফেলে। উলি বাবা, উলি বাবা।
ক্যাটওয়াক। আব্বা, এটা, এটা, এটা।
পাপা কি পরি, পাপা কি পরি। ঈদ মুবারক, ঈদ মুবারক, আমাকে ঈদ মুবারক দেন। ঈদ মুবারক। মাথা কাটা যায়। ঈদ মুবারক, ঈদ মুবারক। হাসি দেন, হাসি দেন। ওকে, চলো।
দেখি আম্মা, দেখি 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 দেখি। আল্লাহ, উল্টা হয়ে গেছে। বাটারফ্লাই উল্টা হো গয়া। ও আমার ঘুরো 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 ঘুরো। হ্যাঁ, দেখি দেখি বাটারফ্লাই দেখি। হ্যাঁ, আমরা কোথায় যাই আম্মা? দাদি বাড়ি একটু যাইতেছি বেড়াইতে। বৃষ্টি হইতেছে তামাম। এই যে আমার মেয়ে। হ্যাঁ?
কে রে? এই বৃষ্টির মধ্যে পানি ধরছে, আগুন ধরছে।
দেখছি দেখছি দেখছি। কি বলি মা?
আলো দিতে পারছিল।
আচ্ছা, আসলে
আল্লাহ।
আল্লাহ।
পুরা একটা কম আছে। পারাবান চালাকি করছে।
চলো আম্মা, একটু বেলুন লাগাইছি আজকে, তাই না আম্মা? বা আমরা সাজাইছি। উপর যাও, উপর যাও, উপর যাও, উঠো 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 উঠো। মেয়ের যে ড্রেস আনছিল ড্রেসটা একটু বড় হয়েছে, একটা টাইম পরে তারপরে খুলে ফেলছে। এই যে চলো যাও আম্মা, চলো উপর চলো। মেয়ের যত কিছুই থাক, ও যে ব্রেড ব্রেড খাইতেছে। আচ্ছা ঠিক আছে, ব্রেড বাটার দিয়ে ভেজে দিতে হয়। খান আম্মা খান। মনে হইতেছে এক কাপ চা খাই। টেস্টি হয়েছে মা? মা ও টেস্টি। এই যে অ্যাপেল আমা। আম্মা চা খাবো, চা খাবো। সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খাই। দেখি আম্মা, দেখি আমার মেয়ে, দেখি দেখি আম্মা। ও গুড গার্ল, গুড গার্ল। এই যে শোনো,
আমি আছি।
বাবা আম্মা, আম্মা ঈদ মুবারক দাও।
হাই দাও, হাই দাও। ঈদ মুবারক।
আচরিত। কি করে?
এটা আমার দাও। আমার পকেটে থাকে। হ্যাঁ।